আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, দাওয়াত ইলাললাহ্ কর্তৃক আয়োজিত এই চ্যানেলে কিছু মেসেজ জমা হয়েছে। মেসেজগুলো আমার যে ভাইরা করেছে যে দোয়া সম্পর্কে, যে দোয়াটা এক ভাই মেসেজ করেছে যে নামাজের মধ্যেই যেই মাসনুন দোয়া রয়েছে এটাই নাকি দোয়া, এটাই এনাফ, বাহিরে নামাজের শেষে আর দোয়ার প্রয়োজন নাই। ওনার কথাটার অ্যান্সার বা উত্তর হলো এই, আপনার কথাটা ঠিক আছে এক ক্ষেত্রে। একটা বিষয় হচ্ছে যে সালাত এটাও একটা দোয়া, সালাতের এক শাব্দিক অর্থ দোয়া, কিন্তু আমরা সালাতের মধ্যে বৈঠকে যে দোয়া পড়ি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম, এটা কিন্তু একটা দোয়া। এই ক্ষেত্রে আপনি যে কথাটা বলেছেন আপনার কথাটাও শুদ্ধ বা সহিহ, কিন্তু সম্মানিত উপস্থিতি, আমাদের কিছু বিষয় জানা দরকার। এই জন্য আপনাদেরকে ধন্যবাদ আপনারা যারা মেসেজ করেছেন। আমাদের বিষয় আগে জানা দরকার হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়গম্বর আলাইহিস সালামদেরকে দিয়ে দোয়া করাইছেন, সেই দোয়ার সুন্নত তরিকাটা আমরা জানি। এক নম্বর হলো মানুষ আল্লাহ তাআলার বান্দা, আর বান্দার সিফাত হলো, বৈশিষ্ট্য হলো অপরাধ করা, আর মনিবের কাজ হলো ক্ষমা করা। একটা বিষয়, মনিবের কাছে কিভাবে ক্ষমা চাইতে হবে সেটা নবী আলাইহিস সালামদেরকে দিয়ে শিখাইছে। এটা হলো একটা হলো নামাজের মাধ্যমে, আর একটা হলো নামাজের বাহিরে। সম্মানিত উপস্থিতি, নামাজের বাহিরে আর নামাজের ভিতরে কিভাবে হচ্ছে? নামাজের ভিতরে তো আমি যখন সালাত আদায় করলাম, আল্লাহর সঙ্গে কথোপকথন করলাম, আল্লাহর সঙ্গে ফার্স্ট যখন আমি নামাজের ভিতরে কাউন্ট হলাম, সূরা ফাতিহা পড়তেছি, তাই আল্লাহর সঙ্গে সাহায্য চাইতেছি, আল্লাহর সঙ্গে আমার নিজের সমস্ত দুর্বলতাকে আমার নিজেকে সঁপে দিতেছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আর রহমানির রহিম, যিনি দয়ালু অতীব দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, বান্দার চাওয়া আর পাওয়ার কথা এই যে নামাজে শুরু হয়ে গেছে।
যে আমি আপনারই ইবাদত করি আর আপনারই কাছে সাহায্য চাই। যে ভাই বলেছেন যে নামাজের মধ্যে দোয়া, এই যে তার দোয়া কিছু কথা এই যে আমরা পেয়ে যেতেছি। আর একটা হলো যে নামাজের মধ্যে যে তার অপরাধকে স্বীকার করা, সেটা আমরা আত্তাহিয়াতু দুরূদ শরীফ পড়ার পরে বলি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, হে আল্লাহ আমি এমন জুলুম করেছি নিজের নফসের উপরে, জুলমান কাসীরা, অধিক জুলুম, অনেক অপরাধ যার কোনো শেষ নাই। ওয়ালা ইয়াগফিরুজ যুনুবা, এবং কেউ ক্ষমাকারী নাই, ইল্লা একমাত্র আপনি। আল্লাহর কাছে দোয়া হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, শেষ পর্যন্ত এইভাবে আমরা দোয়া করি, এটা নামাজের। এখন সালাম ফেরানোর পরে নামাজের যে আমলটা আল্লাহ তাআলার হুকুম ছিল, এই আমলটা শেষ। এরপরে আমি একাকী নফল ইবাদত যদি করি তা কোনো গুনাহ নাই, আল্লাহর কাছে সব সময়ের জন্যই চাওয়া পাওয়ার দরজা খোলা। আমাদের বিষয়টা জানতে হবে, আল্লাহ তো বেনেওয়াজ, আল্লাহ তো সমাদ, আল্লাহ তো অমুখাপেক্ষী, আর মানুষ মুখাপেক্ষী, মানুষ মুহতাজ, আল্লাহ তাআলা মুহতাজ না। জন্য আল্লাহ তাআলার দরজা সব সময়ের জন্য বান্দার জন্য উন্মুক্ত। জন্য নামাজের ভিতরে তো আল্লাহ তাআলা একটা পদ্ধতি আমাদের জন্য করে দিচ্ছেন, আবার নামাজের বাহিরেও পদ্ধতি করেছেন। সেটা কেমন? হাদিসের মধ্যে আসছে আর দোয়া মুখুল ইবাদত, দোয়াই মূল ইবাদত। সুতরাং আমাদের দোয়াটা ওইভাবে আল্লাহ তাআলার কাছে করতে হবে। হাদিসের মধ্যে এখানে কথাটা অস্পষ্ট আনছে যে নামাজের ভিতরে করতে হবে, নামাজের বাহিরে করতে হবে, বিষয়টা এরকম না। দোয়া মূল ইবাদত, নামাজের ভিতরেও করা যায়, নামাজের বাহিরেও করা যায়। এটা একটা বিষয় আমরা জানতে পারলাম। আর একটা হলো যে সাইয়্যিদিনা হযরতে আদম আলাইহিস সালাম আমাদের প্রথম নবী, প্রথম মানুষ, যখন আল্লাহ তাআলার যে নির্দেশ ছিল যে তুমি ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের নিকটবর্তী হইও না, যখন হাওয়া আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে মা হাওয়া আলাইহিস সালাম এবং বাবা আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে প্রবেশ করেছিলেন, আল্লাহ তাআলার একটা হুকুম ছিল যে এই গাছের কাছে যেও না আর এই ফল খেও না। এই কথাটাকে শয়তান তাদেরকে ভুলিয়ে দিয়েছিল, যার ফলে তারা এই কথাটা বহিরা কাজ করেছে। তার ফলে আল্লাহ তাআলা আবার জান্নাত থেকে বাহির করেছে। আমাদের আদি পিতা প্রথম নবী আল্লাহ তাআলার কাছে নামাজরত অবস্থায় দোয়া করেন নাই, নামাজের বাহিরে আল্লাহ তাআলার কাছে কাঁদছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। সম্মানিত উপস্থিতি, quran এর আয়াত দ্বারা স্পষ্ট যে কত বছর কাঁদছে, যে কাঁদতে কাঁদতে তার চেহারা, তার চামড়া সম্পূর্ণ একেবারে পরিবর্তন হয়ে গেছে। তো এটা কি সবসময় যে সে কাঁদছে, এটা কি সবসময় নামাজ ছিল? বলছে যে নামাজ না, নামাজের বাহিরেও কাঁদছে। এই জন্য নামাজের বাহিরেও দোয়া করা যাবে, এই জন্য কোনো সমস্যা নাই। এটাও আমরা একটা দলিল পাইলাম। আর একটা হলো যে এক হাদিসের মধ্যে আসছে যে আজান এবং একামতের মাঝে দোয়া কবুল হয়, হাদিস দ্বারা প্রমাণিত। সম্মানিত উপস্থিতি, তাহলে এটা নামাজের বাহিরে আসলো। আর একটা হলো যে ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। ফরজ নামাজের পরে দোয়া কবুল হয় যেহেতু হাদিস দ্বারা নবীজি ইরশাদ করেছেন, তাই কবুল হয় মানে কি? উম্মতকে দাওয়াত দিছে, আমাদের নিজেদের পাপ রাশিকে আল্লাহ তাআলার সামনে এরকম ভাবে ধরে মাপ চেয়ে নিতে হবে। আল্লাহ তাআলার কাছ থেকে আমরা নিষ্কুলুষ হয়ে যেতে পারি আমাদের যা কিছু চাওয়া পাওয়ার। যেহেতু হাদিসের ভাষায় বলছে ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, একটা সুযোগ, একটা অপশন রয়েছে, এই সুযোগটাকে আমরা অলসতার ক্ষেত্রে কেন ছেড়ে দিব? যে নামাজের ভিতরেই তো দোয়া, নামাজের ভিতরে আছে। সাধারণত আমরা একটা এক্সাম্পল দিতে পারি, একটা লোককে যদি বলা হয় যে তোমাকে এক লাখ টাকা দেওয়া হবে, আবার যদি বলা হয় যে তুমি অফিসের বাহিরে যেয়ে যদি তুমি এখানে দুইটা কথা বলো তারপরে আবার আর এক লাখ টাকা দেওয়া হবে, তাই কোনো মানুষ নাই যে সেই এই একটা বিশাল অফারকে ছেড়ে দিবে, সে অবশ্যই সে এটাকে গ্রহণ করবে। তাই নামাজের ভিতরে যেহেতু দোয়া হয়, নামাজের বাহিরেও যেহেতু হাদিসের মধ্যে আসছে ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, তাহলে আমরা সুতরাং এই ক্ষেত্রে দোয়া না করার কি আছে? আর মানুষকে বিভ্রান্ত করার মধ্যে কি আছে? এটা তো নেক আমল, এটা তো অন্য কিছু না, দোয়া তো আল্লাহ তাআলার কাছেই করতে হবে। এই জন্য সম্মানিত উপস্থিতি, যারা বলছে নামাজের মধ্যে দোয়া এটাও সঠিক, যারা বলে নামাজের বাইরে দোয়া আছে এটাও সঠিক। আমরা আল্লাহ তাআলার বান্দা, আমরা গুনাহ করে ফেলি, আমরা যেন গুনাহটাকে তওবার মাধ্যমে, দোয়া ইস্তেগফারের মাধ্যমে সার্বক্ষণিকই আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক করে দোয়ার মাধ্যমে আমরা যেন আমাদের গুনাহকে মুক্ত করতে পারি, আর দোয়ার মাধ্যমেই যেন আমাদের জীবনকে পরিচালনা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সহায় হোক। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি ইস্তেগফারের মাধ্যমে, আল্লাহ তাআলার সঙ্গে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার সঙ্গে দিদার লাভ করার জন্য তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।